আজ কতটা আশাবাদী?
হ্যাঁ, মনোনয়ন আমি জমা করছি। তো আশাবাদী অবশ্যই, কারণ সচেতন নাগরিক, কোচবিহারবাসী, শান্তিপ্রিয় বাসী মানুষজন, তো তারা নিশ্চয়ই খুব ভালো একজন প্রার্থীকে পছন্দ করবেন। বিশেষ করে আমাদের আমাদের সুস্বাস্থ্যের সঙ্গে সুন্দরভাবে শান্তির সঙ্গে জীবনযাপন করা যেটা দরকার, আমি বলবো তৃণমূল এবং বিজেপি যে শান্তিটা এনে দিতে পারেনি কোচবিহারে, অবশ্যই কংগ্রেসের হাত ধরে কিন্তু সেই শান্তি সে সে ফিরে আসবে কোচবিহারে। এই দুরাচারিতা অবশ্যই দূর দূর হবে। সেজন্য অবশ্যই কোচবিহারবাসীর কাছে আমি করজোড়ে প্রথমে প্রার্থনা করি যে তারা একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, যে যার এই প্রচেষ্টা থাকবে তাকে আপনারা ভোট দিন, আমাকে আপনারা ভোট দিন, এই কামনাই আমি করব।
কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী, কারণ মানুষ এখন অনেক সচেতন হয়েছেন। কিছু কিছু টোপ দিয়ে শুধু ভোট কেনার যেটা চেষ্টা চলছে, মানুষ কিন্তু সেটা বুঝে গেছেন। একটা একটা ছোটোখাটো আমি কিছু একটা গিফট দেওয়া, যেটা আমি আগেও ইউজ করেছি, লালিপপের মতো দেখিয়ে বাচ্চা ভোলানোর খেলা কিন্তু এখানে হতে পারে না। কারণ সু সুস্বাস্থ্য এবং সু সুন্দর জীবন, বেকারত্ব বেকারত্ব এবং যে ধর্মীয় মেরুকরণ, এগুলো একেবারে বলার ভাষা রাখে না যে শিক্ষিত বেকাররা আজকাল পথে চলে গেছেন। পরিযায়ী শ্রমিক কোচবিহারে প্রচুর, কোচবিহারের মানুষেরা বাইরে থাকছেন কর্মের জন্য। নো ইন্ডাস্ট্রি, এখানে কোনো সেন্ট্রাল যে ইউনিভার্সিটি মানে কেন্দ্রীয় বিদ্যালয় যেটা, সেটা নেই। হসপিটালের দিক হসপিটালিটির দিক থেকে এইমস যেটা একটা বিশেষ বিশেষভাবে দরকার, মানে এই যে স্বাস্থ্য পরিষেবা, সেটার একটা বড় ঘাটতি রয়েছে। আমরা দেখেছি বিগত মানে এমপি, আমাদের বর্তমান এমপি যে আছে, বিগত ইলেকশনে বহুত মানে প্রচুর পরিমাণে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সে প্রতিশ্রুতি কোনোটা কিন্তু রক্ষা হয়নি। সব মানুষজন সেটা দেখেছেন এবং বর্তমান সরকার, তৃণমূল সরকারের দুরাচারিতা দেখছেন, নারী নির্যাতন চলছে চারিদিকে। সন্দেশখালি থেকে আমি কি বলবো, আমার কালজানি সে ছোট্ট বোনটি, মানে কোনোটাই বাদ রাখে না। সুতরাং মানুষ চায় একটা ভালো জীবনযাপন। অবশ্যই তারা কংগ্রেসের হাত ধরবেন এবং আমি পিয়া রায় চৌধুরী আপনার কাছে, আপনাদের কাছে, প্রত্যেকের কাছে ঘরে ঘরে গিয়ে মনে মনের মধ্যে পৌঁছে আমি আপনাদের কাছে ভোট চাইছি।